এবারের মতো আইপিএলের অভিযান শেষ হচ্ছে মোস্তাফিজুর রহমানের। দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছে চেন্নাই শিবিরের সার্সেন টাইগার এই পেসার। আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন ফিজ। প্রথম 30শে এপ্রিল পর্যন্ত তাকে ছুটি দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পরে 1 মে পর্যন্ত বাড়ানো হয় সেই ছুটির মেয়াদ। সব ঠিক থাকলে আজ 2 মে বাংলাদেশে ফেরার কথা মোস্তাফিজুরের। এরপর জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন তিনি। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে 3 টি-20 খেলছেন না তিনি, বিশ্রামে থাকবেন। মোস্তাফিজকে হারিয়ে হতাশ চেন্নাই কোচ। মোস্তাফিজের আইপিএল খেলা নিয়ে যা বললেন বিসিবি সভাপতি। গত ডিসেম্বরে মিনি নিলামে 2 কোটি রুপিতে মোস্তাফিজকে দলে ভিড়িয়েছিলেন চেন্নাই। আসরের মাঝপথে দল ছাড়ায় পারিশ্রমিকে পুরো টাকা পাবেন ফিজ, এমন প্রশ্নই নিশ্চয় অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়ম অনুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকাই পেতেন, তবে সেটি না হওয়ায় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবে এই পেসার। 1 মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে 9টি ম্যাচ খেলেছেন ফিজ, আর তাই আইপিএল থেকে প্রাপ্ত টাকার অঙ্কটা হিসাব হবে কয়টি ম্যাচ ধরে। নিলামের দাম অনুযায়ী ম্যাচের বাবদ পারিশ্রমিক 14,28,571 রুপি। সেই হিসাবে 9টি ম্যাচে মোস্তাফিজ পাবেন 1,28,57,139 রুপি। অবশ্য এই পুরো টাকা পাচ্ছেন না তিনি, এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে রাখবেন 20%। সেক্ষেত্রে আর বাকি থাকছে 1,02,85,712 রুপি। অবশ্য এই টাকাটাও পুরোটা পাবেন না তিনি। আইপিএল এর গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড়ের যত টাকা পাবেন এর 20% দিতে হবে খেলোয়াড়ের সংশ্লিষ্ট বোর্ডকে, অর্থাৎ 20% পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে 9টি ম্যাচ খেলে মোস্তাফিজ নিজে পাবেন 82,28,565 রুপি। এর সঙ্গে অবশ্য match fee, man of the ম্যাচের পুরস্কার সহ বাড়তি কিছু টাকা যোগ হবে। উল্লেখ্য, আইপিএলের চেন্নাইয়ের হয়ে অভিষেকের আসরে খেলতে নেমে দারুণ ছন্দে ছিলেন তিনি। এবারের আসরে যৌথভাবে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট সংগ্রাহক তিনি। নিজের সর্বশেষ ম্যাচের গতকাল উইকেট না পেলেও ছাপ রেখে গেছেন ঠিকই। পাঞ্জাবের বিপক্ষে এক মেডেন সহ 4 ওভারে খরচ করেন মোট 22 রান। চেন্নাইয়ের হয়ে অভিষেকের আসরটাও স্মরণীয় করে রেখেছেন ফিজ। এবারের আইপিএলে হলুদ জার্সিতে 9 ম্যাচে 14 উইকেট শিকার করেছেন।